বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা Medical Admission কোয়েশ্চেন সলভিং এর একটি ক্লাস নিয়ে এসেছি। পদার্থবিজ্ঞানের ভেক্টর টপিক্সের উপর দুই হাজার তেরো চোদ্দ এমবিবিএস অ্যাডমিশন টেস্টে যে কোশ্চেনটা এসেছিল সেটি এখন আমরা সলভ করব। চলো প্রশ্নটি দেখে নেই। শুরুতেই আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে, দুটি ভেক্টর এ ও বি এর মান যথাক্রমে পাঁচ ও ছয় একক, এরা কোনো বিন্দুতে সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়াশীল, এ ক্রস বি এর মান কত? প্রশ্নটি এসছে এমবিবিএস অ্যাডমিশন টেস্ট দুই হাজার তেরো চোদ্দ, সেখানে আমরা সেখান থেকে কোশ্চেনটা আমরা সলভ করব। প্রথমেই আমরা দেখে নিই যে দুটা ভেক্টর এর মান দেওয়া আছে এ এবং বি, তাহলে আমরা এ সমান লিখতে পারি হচ্ছে ফাইভ একক। তো এই এ যদি একটি ভেক্টরের মান, সুতরাং আমরা চাইলে এটাকে এভাবে লিখতে পারি, একটা ভেক্টর মডুলাস অফ এ সমান কত? ফাইভ একক। সেম ওয়েতে আমরা কিন্তু অপর একটি ভেক্টর যেটা সেটা বি, সেটাকে আমরা এভাবে লিখতে পারি modulus of B equal six একক। এই দুটি ভেক্টর আমাদের সামনে দেওয়া আছে এবং আমাদের মধ্যবর্তী কোণও কিন্তু দেওয়া আছে। ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী যে কোণ, সেই কোণকে আমরা থিটা দিয়ে লিখব, থিটা ইকুয়াল সিক্স ডিগ্রি। এই হচ্ছে আমাদের ডেটা। আমরা প্রশ্নটা আরেকটু বুঝে নিই, তার জন্য আমরা এর পাশে একটু কাজ করি। আমাদের দুইটা ভেক্টর দেওয়া হচ্ছে, এইটা হচ্ছে আমাদের ধরে নিলাম আমরা এই বরাবর এই ভেক্টর, এবং সিক্স ডিগ্রি কোণে এই বরাবর আমাদের একটা কাজ করছে আরেকটা ভেক্টর হচ্ছে বি। এদের মধ্যবর্তী কোণ এই জায়গাটায় হচ্ছে আমাদের সিক্স ডিগ্রি। তো এখন এ ক্রস বি এর মান বের করতে বলেছে। আমরা জানি যে এ ক্রস বি কিন্তু দুইটা ভেক্টরের ক্রস গুণফল। এই যে এ ক্রস বি দেখছি, এটা দুইটা ভেক্টরের ক্রস গুণফল। তাহলে সেই ক্রস গুণফলের মান কিন্তু আমাদের বের করতে হবে। তো তার জন্য আমাদের আমরা ক্রস গুণনের যে সূত্র আমরা জানি সেটা আমরা ব্যবহার করব। ক্রস গুণনের যে সূত্র সেটা হচ্ছে A cross B equal A B sine theta.
A B sine theta, এখানে আমাদের এন হচ্ছে একক ভেক্টর। কিন্তু আমাদের এই প্রশ্নে কিন্তু এ ক্রস বি এর মান বের করতে বলেছে, মান যেহেতু মান বলেছে সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে লিখি এ ক্রস বি, আমরা চাইলে এখানে ভেক্টর চিহ্ন দিতে পারবো। এ ক্রস বি এর ভ্যালু অর্থাৎ মডুলাস সমান আমরা পাশে চিহ্ন করবো এ বি সাইন থিটা। তো এখন যেহেতু মান বের করতে বলেছে সুতরাং এর মান হচ্ছে ফাইভ একক, বি এর ভ্যালু হচ্ছে সিক্স একক এবং সাইন সিক্সটি ডিগ্রি পাচ্ছি আমরা এখানে। তো আমাদের পাঁচ ছয় গুণ করলে টোয়েন্টি থার্টি আর সাইন সিক্সটির মান হচ্ছে root three divide by two. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে fifteen root three. Fifteen root three এটা হচ্ছে modulus of A cross B, অর্থাৎ এ ক্রস বি ভেক্টরের ক্রস গুণফলের যে মান সেটা হচ্ছে পনেরো রুট থ্রি একক। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে vector A cross vector B অর্থাৎ এ ক্রস বি ভেক্টর এর মান আমরা পেয়ে গেলাম আমাদের কত ফিফটিন রুট থ্রি একক। এই মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে সমাধানটি আমরা করলাম আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছো। যদি এরপরেও বুঝতে কোনো সমস্যা হয় কোনো লাইনে বা কোনো প্রশ্নে বা কোনো ফর্মুলাতে বা কোনো ডেটাতে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট বক্সে জানাবে, আমি সেটা সলভ করার চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা মেডিকেলের অন্য একটি আইটেমের উপরে, অন্য একটি টপিক্সের উপরে ভিডিও আপলোড করব। Thank you.